আচ্ছা, আমার যারা ক্লায়েন্ট আছেন, তারা যারা এই ল্যান্ডিং পেজ seles funnel দিয়ে Business করতেছেন, তারা সকলেই চান যে বা অনেকেই চান যে তারা কিভাবে একটা ল্যান্ডিং পেজ তৈরি করে নিয়েছে আমার থেকে, এরপরে নিজেরাই আরেকটা ল্যান্ডিং পেজ করে আরেকটা প্রোডাক্ট দিয়ে সেইখানে তারা সেল করবে। তো এইটা করার জন্য আমি দেখাবো যে আপনারা কিভাবে আপনারা একটা ল্যান্ডিং পেজ থেকে আরেকটা ল্যান্ডিং পেজ খুব সহজে করবেন। শুধু কন্টেন্ট, ইমেজ, প্রোডাক্ট এইটা চেঞ্জ করে দিয়ে আরেকটা ল্যান্ডিং পেজে আপনি অ্যাড রান করতে পারবেন। তো এইটা করার জন্য খুব ইজি ওয়ে আছে বিধায় আমি অনেকে দেখতে চান এই জন্য দেখাই দিতেছি। তো এইটা কিভাবে করবেন আমি দেখাই। তো এইটা করার জন্য আমরা প্রথমে আমাদের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটের ড্যাশবোর্ডে যাব। যে ওয়েবসাইটে আমাদের seles funnel করা আছে সেইটার ড্যাশবোর্ডে যাব। যাওয়ার পর আমরা Cartflows দিয়ে কাজ করছি। তো এইখানে ড্যাশবোর্ডে অনেক কিছু পাবেন, আপনারা না বুঝলেও আমি যেটা করব এইটা দিয়ে করলেই হবে। তো সেক্ষেত্রে যে Cartflows লেখা থাকবে, এই Cartflows থেকেই ফানেলসে আসবেন। এইখানে আপনার যত প্রোডাক্টের ফানেলসগুলো আছে, আপনি যেগুলো ল্যান্ডিং পেজ ইউজ করেন সেই ফানেলগুলো কিন্তু এইখানে থাকবে। তো এইখানে দেখেন যে আমি একটা Funnel করা আছে, এইখানে একটাই আছে। তো এখন আপনার এই ফানেলটা দেখেন যে আমি যদি এইখানে ভিউ করি এটা, তো আমাদের এই ফানেলটা আছে একদম এক পেজে, একবারে খুব ছোট করে আছে, এটা বেশি ইনফরমেশন দেয় নাই। তো এটা Business করতেছে একজন, তো সেক্ষেত্রে এটা মানে আমি এমনিতেই ডিজাইন করে রাখছি। তো এইটা যদি আপনারা এখন ডুপ্লিকেট করতে চান, এটাতে কি কি আছে দেখেন যে একটা টাইটেল আছে, কয়েকটা ইমেজ আছে, কি কি প্যাকেজে থাকতেছে এটা আছে, আর নাম, ফোন নাম্বার আর ঠিকানা আছে, আর ফ্রি ডেলিভারি দেওয়া আছে। আমরা চাইলে ডেলিভারি যুক্ত করতে পারবো। এইটা দিয়ে একটা ল্যান্ডিং পেজ করা আছে যে একটা 400 টাকার প্রোডাক্ট আছে, এটা পোর্টেবল পানির মানে ওয়াটার পাম্প আর কি, পানির পাম্প। তো সেক্ষেত্রে আমরা কি করব, এইটা এখন ডুপ্লিকেট করব। এটা করার জন্য আমরা এই ফানেলে আসছি, ওই থেকে Cartflows থেকে ফানেলে আসছি। আসার পর আমরা এখানে দেখছি যে ফানেলের অপশন এইখানে এসে আমরা তিনটা অপশন দেখতে পারবো। একটা ভিউ করার জন্য দেখতে পাবো, একটা এডিটে যাইতে পারবো, আর একটা অপশন আছে এই যে মোর অপশন, এইখানে ক্লিক করবেন। করার পর এইখানে দেখেন যে আপনি এক্সপোর্ট করে নিতে পারবেন, মানে আপনি ডাউনলোড করে নিয়ে আবার এটা কোথাও বসাইতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা এক্সপোর্ট করব না, তো সেক্ষেত্রে আমরা ডুপ্লিকেট করবো, মানে এই জিনিসটা কপি করব। এই যে এখানে কপির আইকন দেয়া আছে, আর যদি ডিলিট করতে চাই এখানে ক্লিক করব। তো সেক্ষেত্রে আমরা ডুপ্লিকেট করব বিধায় এইখানে ক্লিক দেব, দেওয়ার পরে ডুপ্লিকেট Funnel এই যে ইয়েস করে দিলাম। তাহলে এইখানে আমাদের একটা ক্লন নামে আরেকটা চলে আসলো। এটা আমাদের আগে ছিল, এটা হচ্ছে 2 মাস আগে তৈরি করা, আর এটাতে ফিউ সেকেন্ড হইলো। তো এইটা তৈরি করা। তো এইটা এখন আমাদের এইটার কন্টেন্টগুলো কিভাবে চেঞ্জ করে দেব, এইটার ইমেজগুলো কিভাবে চেঞ্জ করে দেব, এইটা আজকে দেখাবো। তো এটার জন্য আমাদের কি করতে হবে, এই ফানেলের উপর যদি এই নামটাও চেঞ্জ করতে চাই এটাও করতে পারবো। তো আমরা এই ফানেলের উপরে ক্লিক দিলাম, একটা ক্লিক দেওয়ার পরে আমাদের ফানেলে চলে গেল। এখন আমরা যদি চাই যে কিছু চেঞ্জ করে দেবো, যেমন এখানে নাম চেঞ্জ করে দেব। তো নাম চেঞ্জ করার জন্য আমাদের এইখানে আমরা নাম চেঞ্জ করে দিলাম। ধরেন যে এটা প্যান্টস দিলাম আর কি। তো দিয়ে এটা দিলাম সেভ। তারপরে এইটা হচ্ছে আমাদের দুইটা থাকবে, একটা হচ্ছে ফ্রন্ট এন্ড, সেটা হচ্ছে ফ্রন্ট এন্ডে হচ্ছে ল্যান্ডিং পেজটা, আর একটা থাকে thank you page, মানে অর্ডার করার পরে একটা পেজ দেখা যায়, এটা হচ্ছে ডুপ্লিকেট হয়ে এরকম হয়েছে। আর আরেকটা থাকবে সেটা হচ্ছে thank you page, যে অর্ডার দেওয়ার পর কেমন দেখতে পাবেন আপনার সেই রকম। তো এইখানে আপনার অর্ডারটা সফল হয়েছে, সেই যে অর্ডারটা আপনি দিয়েছেন সেই অর্ডারটার ইনফরমেশনগুলো এখানে থাকবে। তো এটার জন্য এখন আমরা এইটা এডিট করব। এটা এডিট করার জন্য আমরা যে Funnel থেকে এই যে এডিট স্টেপ, এই এডিট স্টেপে ক্লিক করব। এডিট স্টেপে যদি আমরা ক্লিক করি তাহলে এই যে এডিট উইথ Elementor কিন্তু এটা আসে। তো এই Elementor বিল্ডারে আমাদের কাজ করতে হবে। Elementor বিল্ডারটা অনেক সহজ, এটা আমাদের কাজ করতে খুবই সহজ হবে। এখন আমি এই যে এইখানে আসছি, এখন আমাদের কি হবে, আমি যদি এখানে চেঞ্জ করে দিতে চাই, এইটার উপর ক্লিক দিলাম, দেন এখানে লেখাটা আসলো, এই লেখাটা চেঞ্জ করে দেব। আমি এই ইমেজটা চেঞ্জ করে দেবো, ইমেজটার উপরে ক্লিক দিলাম, এই যে এইখানে ক্লিক দিলাম। এখন কোন ইমেজ দেবো সেই ইমেজটা এখানে আপলোডে গিয়ে এই যে ধরেন যে সিলেক্ট করে দিবেন, যে আপলোডে গিয়ে ধরেন যে আমি একটা আপলোড করে দিই, এইখানে দেখেন আমি ধরেন যে এই প্যান একটা আপলোড করে দিলাম, এইখানে দেখেন যে এখন এই প্যানের ছবিটা আসছে। তো এটা সাইজ এইরকম, এই জন্য এরকম আসছে। আবার যদি এটা চেঞ্জ করতে চাই, এটাতে ক্লিক দিয়ে আবার এটা আবার যদি আপলোড করতে চাই, এই দুটা মনে করেন যে কোনো একটা রাখবো, দুইটা আপলোড করে নিই। এই যে এটা মনে করেন রাখলাম। আবার যদি আমরা আরেকটা রাখতে চাই, এইটা রাখবো। তো এরকম করে আমরা রাখতে পারবো, যে আমাদের এরকম করে সুবিধা আর কি। এরপরে যদি চাই যে আমাদের এটা প্যান্টের কি কি কালার আছে অ্যাভেলেবেল আছে কি কি, সেই লেখাগুলো এই এখানে ক্লিক দিলে যে অপশন চলে আসবে, এখানে ক্লিক দিলে এই যে অপশন চলে আসবে এখানে। তো আমরা এইভাবে কিন্তু দিতে পারবো। এখন দেখেন যে আমাদের এইখানে প্রোডাক্টের দাম 400 টাকা হচ্ছে, আর পোর্টেবল ওয়াটার পাম্প দেখাচ্ছে আর কি। তো সেক্ষেত্রে আমরা এটা চেঞ্জ করব। আর বাকিগুলো যদি চেঞ্জ করতে চাই, এই যে ক্লিক দিলে চেঞ্জ করার অপশনগুলো আসবে। যেমন এখানে ক্লিক দিলে এই যে চেঞ্জ করার অপশন। তো সেই ক্ষেত্রে এইটা আমি কি করলাম, পাবলিশ করে দিলাম। এখন আমাদের দরকার এই প্রোডাক্টটার দাম আমরা দেবো 800 টাকা। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, ড্যাশবোর্ডে চলে যাব। এখন প্রোডাক্টটা চেঞ্জ করার জন্য আমাদের এই পাশে আসতে হবে। তো এটা বুঝে রাখেন, এই যে প্রোডাক্টে আসলাম, প্রোডাক্টে এসে আমি যদি একটা প্রোডাক্ট আপলোড করি, সেক্ষেত্রে আমাদের যে প্রোডাক্ট আমরা দিব ওই প্রোডাক্টটা অবশ্যই আপলোড করবেন। তো এটা যদি আমি দেই যে PANTS pant দিলাম, আর এইখানে এটার দাম দিলাম হচ্ছে 800 টাকা, 800 টাকা, 800 টাকা দিলাম।
800 টাকা। এখানে আমি একটা ইমেজ সেট করে দেব, এই যে প্রোডাক্ট ইমেজ, এই প্রোডাক্ট ইমেজে এসে আমরা একটা ইমেজ সেট করে দিলাম এটা। এরপরে এখানে আর কিছু করার দরকার নাই, দেন পাবলিশ। হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের কিন্তু আপলোড হয়ে গেছে প্যান্ট নামে। তো এখন আমি কি করব, এই প্রোডাক্টটা আমি কি করব হচ্ছে আমাদের হচ্ছে কার্ট ফ্লোতে যাব, গিয়ে ফানেলে যাব। ফানেলে গিয়ে আমাদের তো দুইটা Funnel আছে, তো সেক্ষেত্রে আমি এখন যেটাতে ক্রিয়েট করলাম এই ফানেলের উপর ক্লিক করব। এই ফানেলে ক্লিক করার পরে আমরা এইখান থেকে এসে আমাদের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা ডিলিট করে দেব। আমাদের নতুন প্রোডাক্টটা কী নামে করছি, প্যান্ট, PNT, এই যে প্যান্ট লিখে দিলে অটোমেটিক চলে আসবে। দেন এখানে অ্যাড করে দেব। এরপরে এখানে সেভ চেঞ্জেস করে দেবো, দেন ওকে। এরপরে যদি আমি এই ওটা ভিজিট করি এখন, তাহলে দেখেন যে আমরা এগুলা চেঞ্জ করছি, এগুলা চলে আসছে এবং এইখানে প্যান্ট চলে আসছে, 800 টাকা দাম দিচ্ছি, 800 টাকা চলে আসছে। তো এইভাবে আমরা খুব সহজে চেঞ্জ করতে পারবো। আমি কন্টেন্টগুলো চেঞ্জ করা দেখাইলাম না, কিভাবে চেঞ্জ করবেন সেটা দেখাই দিছি। ঠিক আছে, ধন্যবাদ। এইভাবে করতে পারবেন।